ও আল্লাহর বান্দারা, আজকে এই মিঠা পুকুরের জমিন সাক্ষী দেয় রসুলের আদর্শ কত সুন্দর। এতগুলো মানুষ যদি দুনিয়ার টাকাওয়ালারা জমা করত, গাড়ি দেওয়া লাগতো ফ্রি, ঠিক নি? আসার পরে ভিআইপি বসার ব্যবস্থা, আপনাদের ফ্রি গাড়ি দিছে? আসার পরে ভিআইপি বসার জায়গা, ওরে অনেকে দাঁড়ায় আছে, বসার বিছানাটাও ভালো না, অনেকে মাটির উপরে বসা, নাস্তা নাই। এতগুলো মানুষ দুনিয়াওয়ালারা জমা করলে কত প্রশাসন লাগতো, এখানে কোনো প্রশাসন নাই, সবাই এখানে চুপচাপ বসা। আমার তো মনে হয় অনেকে দুপুরের খানা পর্যন্ত খেতে পারে নাই, এরপরও সবাই বসা। এটা কেমন করে সম্ভব? আমার মদিনাওয়ালা রসুলের আদর্শ মানার কারণে সম্ভব। ওই নবীর আদর্শ এত সুন্দর। ও আমার যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে রসুলের আদর্শের মালা গলায় পড়ো। ডাক্তার হলো দেখবা তোমার জীবন সফল হবে, ইঞ্জিনিয়ার হলো তোমার জীবন সফল, তুমি প্রফেসর হলো জীবন তোমার সফল। এখনো সময় আছে, তোমার মতো কত যুবক রাস্তা দিয়া চলে, দেখলেই কলিজা ঠান্ডা হয়। স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি, তোমরাই জবাব দাও যুবক বাবারা আসেনি? বিবেককে প্রশ্ন করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক RAB, army, police, বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বিবেকটাকে জিজ্ঞাসা করো, তোমার কপাল কেন খারাপ? কার বদদোয়া লাগছে, তুমি পারো না কেন? তোমার মতো যুবক ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার অভাব নাই, পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো কত সন্তান নদীর মধ্যে মাছ ধরে, কৃষিকাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করে নেও। ডাক্তার হলো তুমি আদর্শবান হও। পৃথিবীতে রসুলের আদর্শ থেকে দামি আদর্শ নাই। ওই রসুলের আদর্শ মেনে মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া, পরামর্শ নিয়া রসুলের আদর্শ মতো জীবন চালাও। এখনো সময় আছে, তওবা করো। কয়দিন আর বাহাদুরি করবা? এমন কোন দিন নেই যুবকের মরণের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ।
আগামীকাল তুমি যদি মরে যাও, কয়দিন বাহাদুরি করবা? এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে বলো, আল্লাহ, ডাক্তারি পড়ি আর যা করি আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, নবীজির আদর্শ মনে জীবনটাকে চালাবো। দেখবা জিন্দেগি তোমার ধন্য হয়ে যাবে। ডাক্তার হলেও সম্মান কমে যাবে না, ইঞ্জিনিয়ার হলেও তোমার সম্মান সবার উপরে আসবে। তওবা করার জন্য অন্তর তৈরি করো। জীবনে গুনাহ তো কম করো নাই রে বাবা। মনে চাইছে পার্কে যাওয়া, দৌড়ায় গেছো। মনে চাইছে নামাজ পড়বা না, পড়ো নাই। মনে চাইছে সারা রাত মোবাইলে গুনাহ করবা, করেছো। মা বাধা দিছে, মাকেও গালি দিয়েছ। বাবায় বাধা দিছে, বাবার সাথে খারাপ আচরণ করেছো। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা কত বোন এই অঞ্চলে এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। আপনি কেন পারবেন না রে মা? আপনার আদর্শ দিয়া সন্তানের জীবনটা ধন্য হবে। এখনো সময় আছে, তওবা করেন, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ভালো একটা আদর্শবান সন্তান দুনিয়াতে রেখে যাবেন। ডাক্তার হবে, তেলাওয়াত করবে, নামাজও পড়বে, মা বাবার জন্য কলিজা ভরে দোয়া করবে। এরে আম্মা জানেরা, বোনেরা, জীবনে গুনাহ যত করেছেন মনে মনে আল্লাহর কাছে ক্ষমা চান, জীবনে আর গুনার কাছেও যাবেন না। বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন। আপনার মতো কত বুড়া মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর মোহাব্বতে রসুলের আদর্শ মেনে চলবেন। যুবক বাবারা, খাঁটি অন্তরে তওবার নিয়ত করো। তবে এটা সত্য কথা, আমি হাফিজুর রহমান তো মানুষের কাতারেই না, স্বয়ং রসুলের কাছে থাকিয়া দেখিয়া বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়াও কালেমা পড়ে ফেলেছে। এটাই হলো হেদায়াতের দরজা। কার কপালের হেদায়াতের দরজা খুলবে জানা নাই। কে ওমরের মতো তওবা করে এখান থেকে যাবে, আবার কেউ আবু জাহালের মেজাজ নিয়ে বাইরে গিয়া বলবে এই দোষ আর সেই দোষ, কপাল বড় খারাপ। যাদের কপাল ভালো মরিয়া গেল নামাজ ছাড়বা না। আরে হায়াতের মালিক তো আমার আল্লাহ, রিজিকের মালিক তো আমার আল্লাহ, সম্মানের চেয়ারে বসাবার মালিক তো আমার আল্লাহ। সেই আল্লাহকে রাজি করে নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, জীবনে কোথাও আটকাইবা না, অসম্মানী হইবা না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও।
আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ইয়া আল্লাহ, এই মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, দান সদকাকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আমার মা বোনদের আপনি কবুল করে নেন, ওলামায়ে কেরাম মুরব্বী হাজী সাহেবদের কবুল করে নেন, ব্যবসায়ী চাকরিজীবী যুবক ছাত্র সবাইকে কবুল করে নেন। আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন।